আমাদের পাত্রী হবিগঞ্জের স্থানীয় বাসিন্দা। বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররা প্রস্তাব করতে পারেন, যে কোনো প্রতিষ্ঠিত পেশাজীবী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। আসসালামু আলাইকুম। হবিগঞ্জের ডিভোর্সি পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি শিমু। আমাদের আজকের পাত্রী সুজিয়া আক্তার। তার আইডি নাম্বার 118722। তার বয়স 28 বছর, উচ্চতা 5 ফুট, গায়ের রং শ্যামবর্ণ, রক্তের গ্রুপ এ পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ইসলামিক অনুশাসনগুলো তিনি মেনে চলেন। আমাদের পাত্রীর শিক্ষাগত যোগ্যতা, তিনি নিম্ন মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছেন। তার বৈবাহিক অবস্থান, তিনি ডিভোর্স, তবে পূর্বের ঘরে কোনো সন্তানাদি নেই। আমাদের পাত্রী হবিগঞ্জের স্থানীয় বাসিন্দা। আমাদের পাত্রী পরিবারে দুটি ভাই রয়েছে, তারা বিবাহিত। পাত্রী পরিবারের সাথে হবিগঞ্জে বসবাস করে। চলো আমরা জেনে নেই আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই প্রবাসে সেটেলড পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে 30 থেকে 35-এর মধ্যে, উচ্চতা হতে হয় 5 ফুট থেকে তার উপরে। বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররা প্রস্তাব করতে পারেন, যে কোনো প্রতিষ্ঠিত পেশাজীবী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। প্রবাসী প্রস্তাবগুলো অগ্রাধিকার পাবে। বিপত্নিক অথবা ডিভোর্সি পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। আপনাদের সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে। তাই দেরি না করে আপনাদের যাদের সাথে আমাদের এই পাত্রীর বায়োডাটাটি ম্যাচ করছে তারা দ্রুত আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাবটি দিয়ে দিন। তার জন্য প্রথমে আপনাদেরকে ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। তারপর সার্চ অপশনে পাত্রীর আইডিটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলতে হবে পাত্রীর সাথে, অথবা আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত, অথবা আমাদের পেজে দেওয়া আমাদের অফিসের ঠিকানাটিতে সরাসরি চলে আসতে পারেন। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের হবিগঞ্জের পাত্রী পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।